আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব এক ভয়াবহ ঘটনার ব্যাপারে, যা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। এটা শুধু ইতিহাস নয়, বরং একটি জাগরণ। যখন মানুষ আল্লাহর নির্দেশনা অমান্য করে তখন কি পরিণতি হতে পারে তা আমরা দেখব এক জাতির করুণ পরিণতির মাধ্যমে। হ্যাঁ, আজ আমরা জানব সেই জাতির কথা যাদের আল্লাহ বানর বানিয়ে দিয়েছেন। এই শাস্তি শুধু তাদের জন্য ছিল না, বরং এটা আমাদের জন্য এক চরম সতর্কবার্তা। আরবি ও হিব্রু ভাষায় শনিবারকে ইয়ামুস সাবতি বলা হয় কিংবা সাবত বলা হয়। ইহুদিদের জন্য এই দিনটি একটি পবিত্র ও মর্যাদাপূর্ণ দিন সাব্যস্ত করা হয়েছিল। এই দিন তাদের জন্য জীবিকা উপার্জনমূলক যে কোনো কাজকর্ম নিষিদ্ধ ছিল। এই স্থলে যে ইহুদিদের কথা বলা হচ্ছে তা হযরত দাউদ আলাইহিসসালামের আমলের। কোনো এক সাগরের উপকূলে বাস করত তারা। তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করত। তাদের জন্য শনিবার মাছ ধরা জায়েজ ছিল না। প্রথম দিকে তারা ছলচাতুরি করে এ বিধান অমান্য করেছিল। পরবর্তীকালে প্রকাশ্যেই এদিন মাছ ধরা শুরু করে দিল। কিছু সংখ্যক ভালো লোক তাদের এ কাজ করতে নিষেধ করল এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তারা তাতে কর্ণপাত করল না। পরিশেষে তাদের উপর আল্লাহ তাআলার শাস্তি আপতিত হলো এবং তাদের আকৃতি বিকৃত করে তাদের বানর বানিয়ে দেওয়া হলো। সূরা বাকারার বর্ণনা দ্বারা বোঝা যায়, এ ঘটনা যদিও বর্তমান বাইবেলে পাওয়া যায় না, কিন্তু আরবের ইহুদিগণ এটা ভালো করেই জানত। কোনো কওম যখন পাপাচারে লিপ্ত হয় তখন অনেক সময় আল্লাহ তাআলা তাদের ঢিল দেন। যেমন সূরা আরাফের 182 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, শনিবারের দিন উপার্জনমূলক কাজকর্ম হতে বিরত থাকা এমন কিছু দুঃসহ কাজ ছিল না, কিন্তু যাদের স্বভাবই হলো নাফরমানি করা, তারা যখন যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়াই হুকুম অমান্য করা শুরু করে দিল, তখন আল্লাহ তাআলা তাদের এভাবে ঢিল দিলেন যে অন্যান্য দিন অপেক্ষা শনিবারে খুব বেশি পরিমাণে মাছ তাদের কাছাকাছি চলে আসতো। এতে তাদের মনে হুকুম অমান্য করার ইচ্ছা ও আগ্রহ অনেক বেড়ে গেল। তারা অনুধাবন করল না যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা এবং তিনি এভাবে তাদের রশি ঢিল দিচ্ছেন। প্রথম দিকে তারা এই কৌশল অবলম্বন করল যে শনিবার দিন মাছের লেজে রশি আটকিয়ে সেটিকে তীরের কোনো জিনিসের সাথে বেঁধে রাখত এবং রবিবার দিন সেটিকে ধরত ও রান্না করে খেত। এভাবে ছলচাতুরি করতে করতে তাদের সাহস বেড়ে গেল এবং এক সময় তারা খোলাখুলি শনিবার দিন মাছ শিকার শুরু করে দিল। এর থেকে এই শিক্ষা লাভ হয় যে কারো সামনে যদি গুনাহ করার প্রচুর ও অবাধ সুযোগ দেওয়া হয় তবে তার ভয় পাওয়া ও সাবধান হওয়া উচিত, কেননা যথেষ্ট সম্ভাবনা রয়েছে তাকে এভাবে আল্লাহ তাআলার পক্ষ হতে ঢিল দেওয়া হচ্ছে এবং এক সময় তাকে আকস্মাৎ ধরে ফেলা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন।